হে বিশরে হাফি, তুমি কেন জুতা পরিধান করো না? তুমি কেন জুতা পায়ে দিয়ে এই জমিনের উপর হাঁটাহাঁটি করো না, চলাচল করো না? বিশরে হাফি উত্তর দিল, হে দুনিয়ার মানুষেরা, আমার আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেছেন, ওয়া হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। আল্লাহ তাআলা তোমাদের জন্য এই জমিনকে বিছানা স্বরূপ সৃষ্টি করেছেন। প্রিয় বন্ধুরা, বিশরে হাফি বলতেছেন, আমরা পাঁচশো টাকা দিয়ে একটা বিছানার চাদর কিনি, এক হাজার টাকা দিয়ে একটা বিছানার চাদর কিনি, আমরা তো কেউ সেই বিছানার চাদরের উপরে জুতা পায়ে দিয়ে উঠি না। উঠে কেউ? আমাদের যে ঘরে বিছানা আছে, খাটের উপর বিছানা আছে, বিছানার চাদর আছে, কেউ কি সেই বিছানার উপর জুতা পায়ে দিয়ে উঠি? তো বিশরে হাফি বলতেছেন, আল্লাহ তাআলা এই জমিনকে মানুষের জন্য বিছানা স্বরূপ তৈরি করেছে, আমি কিভাবে জুতা পরিধান করে জুতা পায়ে দিয়ে এই জমিনের উপর চলাচল করব? এই কারণে আমি কখনো জুতা পরিধান করি না। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় বুজুর্গ ছিলেন তারা, কত গভীর চিন্তা ভাবনা তারা। আমার আল্লাহ তাআলাও এই বিশরে হাফিকে তার এই আমলের প্রতিদান দিতে, পুরস্কার দিতে মোটেও বিলম্ব করলেন না, তাকে দুনিয়াতে নগদ নগদ পুরস্কার দিয়ে দিলেন। সকলে বলুন সুবহানাল্লাহ। তাকে আল্লাহ কি পুরস্কার দিলেন? এই বিশরে হাফি রহমতুল্লাহি আলাইহি যেই পথে চলাচল করতেন, যেই রাস্তায় হাঁটাহাঁটি করতেন, ওই রাস্তায় ওই পথে কখনো কোনো পশু পাখি, গরু ছাগল প্রস্রাব পায়খানা করতো না। সকলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেহেতু এই পথে আল্লাহর এক ওলি খালি পায়ে হাঁটে, এখানে গরু ছাগল মল ত্যাগ করলে, প্রস্রাব পায়খানা করে দিলে তার পাটা নাপাক হয়ে যাবে। এই সম্মানের কারণে, সম্মানার্থে কোনো পশু পাখি গরু ছাগল সেই পথে মল ত্যাগ করত। একদিন এক রাখাল সেই পথ দিয়ে গরু ছাগল নিয়ে যাচ্ছিল। হঠাৎ করে গরু ছাগল সেই পথের মধ্যে, রাস্তার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিল। সঙ্গে সঙ্গে সেই রাখাল চিৎকার দিয়ে বলে উঠল, মনে হয় বিশরে হাফি আর দুনিয়াতে নাই। সকলে বলুন সুবহানাল্লাহ। এক রাখাল গরু নিয়ে যাচ্ছে হঠাৎ, যে রাস্তায় যে পথে গরু ছাগল কখনো মল ত্যাগ করে না, হঠাৎ করে একটা গরু সেখানে প্রস্রাব করে দিয়েছে, মল ত্যাগ করে দিয়েছে। তখন রাখাল বলতেছে, আমার মনে হয়, আমার মন বলতেছে, মনে হয় বিশরে হাফি দুনিয়াতে কি নাই, বেঁচে। পরে খোঁজ খবর নিয়ে দেখা গেল ঠিক ওই সময় বিশরে হাফি দুনিয়া থেকে মারা গেছেন। সকলে বলুন সুবহানাল্লাহ।